নমস্কার বন্ধুরা, বিকালেই কিন্তু ঝেঁপে বৃষ্টি দক্ষিণবঙ্গে। পয়লা বৈশাখে ভিজতে পারে এই সমস্ত জেলাগুলি। তো আবহাওয়ার সমস্ত আপডেট আপনাদের সাথে শেয়ার করব আগামী কালকের আগাম খবর। তো দেখতেই পাচ্ছেন লাইভ আপডেট 14 তারিখের। তো চলুন জেনে নেই বিস্তারিত কোথায় হতে পারে ঝড় বৃষ্টি। বাংলা হান্টার ডেস্কে আকাশের কিন্তু মন খুবই খারাপ। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শিলাবৃষ্টি ও বজ্রবিদ্যুৎ পূর্বাভাস রয়েছে। এদিকে কলকাতা সহ একাধিক জায়গায় কিন্তু ঝেঁপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল গড়াতেই। তাহলে কি ছাতা মাথায় নিয়ে পয়লা বৈশাখে ঘোরাঘুরি? জেনে নিন আবহাওয়ার লেটেস্ট আপডেট। তো চলুন, আবহাওয়া দপ্তর জানাচ্ছে গোটা সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি চলবে রাজ্যে। আগামী 27শে এপ্রিল পর্যন্ত নয়, সরি 17 এপ্রিল পর্যন্ত চলবে। উত্তর থেকে দক্ষিণ গোটা রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর অফিসে। কোথাও কম কোথাও বেশি, তবে ভিজবে কিন্তু গোটা পশ্চিমবঙ্গই। তবে এসবের কিন্তু জেরে গরমের অস্বস্তি আপাতত আর ফিল হবে না। সপ্তাহভর কিন্তু বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। বেশ কিছুদিন ধরেই কিন্তু রয়েছে বড় বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 17ই এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের কিন্তু বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, পাশাপাশি থাকবে দমকা ঝোড়ো হাওয়া। বন্ধুরা বুঝতেই পারছেন রয়েছে কিন্তু ঘূর্ণাবর্ত, এর জেরে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে অন্ধ্রপ্রদেশের উপকূল ইয়ানাই কিন্তু সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্তটি রয়েছে। এদিকে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ আসাম সংলগ্ন এলাকায়, দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায় ফুঁসছে আরও একটি ঘূর্ণাবর্ত। এদিকে নতুন করে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। সব কিছু মিলিয়ে ফলার দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে, দুর্যোগের পরিস্থিতি। তো বুঝতেই পারলেন কিন্তু আজ সোমবার দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ হালকা হলুদ সতর্কবার্তা জারি রয়েছে। কোথাও ভারী কোথাও বৃষ্টি হবে না, ভারী বৃষ্টি হবে না, সব জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিকে চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায়, যদিও সোমে সেভাবে বৃষ্টির পূর্বাভাস নেই। আজকে কিন্তু সেভাবে কোথাও বৃষ্টি হয়নি, তবে আগামীকাল কিন্তু বৃষ্টি হবে। বাড়বে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া জেলায় জেলায়। বুধবার থেকে কিন্তু ফিরতে পারে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বুঝতে পারলেন তো কোন কোন এলাকায় হবে এবং সমস্ত আপডেট আপনাদের দিলাম। দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে আগামীকাল থেকে শুরু হবে, 17 তারিখ অবধি চলবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।